ইমারতবিহীন জীবন এটা জাহেলিয়ার জীবন। আজকে আমরা জাহেলিয়া বলে থাকি মেয়েদের বেপর্দা চলাকে, আমরা জাহেলিয়া বলে থাকি সেকুলারিজমকে, আমরা জাহেলিয়া বলে থাকি অপসংস্কৃতিকে, আমরা জাহেলিয়া বলে থাকি গণতন্ত্রকে, আমরা জাহেলিয়া বলে থাকি সুদকে, আমরা জাহেলিয়া বলে থাকি ঘুষকে, আমরা জাহেলিয়া বলে থাকি পাপাচারকে, ব্যভিচারকে এবং আল্লাহর সংবিধান বিরোধী কাজকে আমরা জাহেলিয়া বলে থাকি। আপনি কি লক্ষ্য করেছেন? আপনি একজন মুসলিম হিসেবে, আপনি একজন আলিম হিসেবে আপনার জীবনে কিন্তু জাহেলিয়ার মধ্যে রয়েছে। আপনি কি কখনো খেয়াল করেছেন সেই জীবন কিসের জীবন? সেই জীবন হচ্ছে ইমারা বিহীন, ইমামা বিহীন সেই জীবন। বুখারী শরীফের তিন হাজার আটশো চৌত্রিশ নম্বর হাদিস, আহমদ মুসনাদ আহমদের ষোলো হাজার আটশো ছিয়াত্তর নম্বর হাদিস এবং ইবনে আবি সাইবার তিন হাজার সাতশো পনেরো নম্বর হাদিস। এইভাবে অসংখ্য হাদিসের মধ্যে অসংখ্য হাদিসের মধ্যে বলা হয়েছে ইমামতবিহীন জীবন এটা জাহেলিয়াতের জীবন। হযরত হুযায়ফা বিন ইয়ামান, যাকে বলা হয় সাহেব সির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি রাসূলুল্লাহর সমস্ত গোপন ভেদগুলো তিনি জানতেন, গোপন ভেদগুলো তিনি জানতেন এবং তাকে আগত ফিতনা সম্পর্কে বলা হয়েছিল, আগত দুর্যোগ সম্পর্কে, সংকট সম্পর্কে তাকে রাসূলুল্লাহ অনেক গায়বী খবর তাকে দিয়েছিলেন। কিতাবুল ফিতান আপনারা দেখে নেবেন। সেই কিতাবুল ফিতানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে আগামী দিনের ভবিষ্যৎ সংখ্যা, ভবিষ্যৎ আশঙ্কা, ভবিষ্যতের দুর্ঘটনা সম্পর্কে রাসূলুল্লাহ বিস্তারিত বলে দিয়েছেন। সমস্ত কিতাবুল হাদিস, কিতাবুল হাদিস, সমস্ত হাদিস গ্রন্থের কিতাবুল ফিতান আপনারা দেখে নেবেন। সময়ের স্বল্পতার কারণে আমি একটু কথা দ্রুত বলছি। আমার বন্ধু এবং ভাই বন্ধুগণ, সেই কিতাবুল ফিতানে অসংখ্য হাদিস হুযায়ফাতুল ইয়ামান থেকে বর্ণিত রয়েছেন। হযরত হুযায়ফাতুল ইয়ামানকে রাসূলুল্লাহ বলেছেন ফিতনার ফিতনা হবে। তিনি বলেছিলেন, রাসূলুল্লাহকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ তখন আমি কি করব? রাসূলুল্লাহ বলেছেন তালজাম জামাআতুল মুসলিমিন, হে হুযায়ফা, সেই সময় তুমি জামাআতুল মুসলিমিনকে তুমি ঐক্যবদ্ধ করে জামাআতুল জামাআতুল মুসলিমিনকে, মুসলমানদের জামাআকে তুমি আঁকড়ে ধরো, শক্তভাবে ধরো। হুযায়ফা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ইল্লাম ইয়াকুন জামাআহ ওয়ালা ইমাম, যদি মুসলিম সমাজে ইমাম না থাকে, জামাআ না থাকে, আমি কি করব? তখন তিনি বলেছেন, ঠিক আছে, তুমি কোন পাহাড়ে গিয়ে, গুহায় গিয়ে তুমি সেখানে তুমি ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন, তুমি একটি গাছের গাছের নিচে বসে হলো তুমি তৌহিদের কথাকে ধরে সেখানে বসে থাকো। হ্যাঁ, এইভাবে রাসূলুল্লাহ জামাবদ্ধ জীবন যাপন করতে আমাদেরকে বলেছেন। এবং কিতাবুল ফিতান হাদিস রয়েছে, বাদির বিল আমাল ফিতনান কাকিতাল লাইল মুসলিম ইউসবিহু রাজুলু ফিহি মুমিনান ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। ফিতনা এমন ভাবে শুরু হবে রাতের খণ্ড খণ্ড অন্ধকারের মতো, যে মানুষ সকালে মুমিন হবে, রাত্রে কাফের হবে, রাত্রে মুমিন হবে, সকালে কাফের হয়ে যাবে। এইভাবে ইমানের অবস্থা তৈরি হবে। এবং বিশেষ করে ওলামায়ে কেরামদের হালত সম্পর্কে একটা কথা আজকে এখানে না বললে নয়। সূরা কোরআন কারীমের সূরা তাওবার চৌত্রিশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ পাক ইহুদি আলেমদের সম্পর্কে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবার ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা ইয়াকনুজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। এখানে ইহুদি আহবার, ইহুদি এবং খ্রিস্টান রুহবানদের কথা বলা হয়েছে। আল্লামা ইবনে কাসীর বলেছেন যে অতীত জামানায় ইহুদিরা পথভ্রষ্ট হয়েছেন, ধ্বংসপ্রাপ্ত হয়েছে, খ্রিস্টানরা পথভ্রষ্ট হয়েছে, ধ্বংসপ্রাপ্ত হয়েছেন। তিনি বলেন আত-তাহযীর আল মাকসুদু আত-তাহযীর মিন উলামা'ইস সু ওয়া ইবাদুদ দালাল। قال سفيان بن عيينة من فسد من علمائنا كان فيه شبه من اليهود ومن فسد من عبادنا كان فيه شبه من النصارى।
ইবনে কাসির বলেন, আল্লাহ পাক এই আয়াতগুলোর মাধ্যমে মুসলমানদেরকে সাবধান করে দিয়েছেন ওলামা ইসু সম্পর্কে, পথভ্রষ্ট আলেমদের সম্পর্কে। এবং তিনি সুফিয়ান ইবনে উয়াইনার একটি কথা নকল করে বলেছেন, মুসলমানদের আওয়াম যারা পথভ্রষ্ট হয়েছে তাদের উদাহরণ হলো খ্রিস্টানদের মতো, আর মুসলমানদের মধ্যে আলেমদের মধ্যে যারা পথভ্রষ্ট হবে তাদের উদাহরণ হলো তাদের উদাহরণ হলো ইহুদিদের মতো। মুসলমানদের আলেমদের পথভ্রষ্ট থেকে ইহুদিদের সাথে তুলনা করা হয়েছে, আর মুসলিম সাধারণ জনগোষ্ঠীর পথভ্রষ্ট থেকে খ্রিস্টানদের সাথে তুলনা করা হয়েছে। এগুলো সুস্পষ্ট সালাফের কথা, হাদিসের কথা, কোরআনের কথা। সুতরাং আজকের এই সময়ে আমি আপনাদেরকে প্রস্তাব করবো, আসুন আমরা ইমারা প্রতিষ্ঠা করি। আজকের এই ঐতিহাসিক দিনে জাহিলিয়া থেকে বের করার জন্য, আমরা আমাদের আঞ্চলিক জাহিলিয়া থেকে মুক্তির জন্য, আন্তর্জাতিক জাহিলিয়া ব্যবস্থা থেকে মুক্তির জন্য, সকল প্রকার সামাজিক, রাজনৈতিক, আঞ্চলিক, আন্তর্জাতিক, আন্তঃআঞ্চলিক সর্বরকমের জাহিলিয়া থেকে মুক্তির জন্য আমাদের একটা পথ, সেটা হলো আসুন আমরা ইমাম খুঁজে বের করি। আসুন আমরা ইমাম খুঁজে বের করি। পৃথিবীর কোনো প্রান্ত যদি, কোনো ভূখণ্ড যদি দারুল ইসলাম প্রতিষ্ঠা হয়ে থাকে, সেটাকে আমরা জান মাল দ্বারা আমরা নুসরত করি, সাহায্য করি এবং সেই ইমারতকে আমরা সমর্থন করি। যেহেতু তাদের সুলতা এখানে পর্যন্ত প্রতিষ্ঠিত নয়, তাদের ক্ষমতা প্রতিষ্ঠিত নয়, আমরা নিজ নিজ এলাকায় সামর্থ্য অনুযায়ী আমরা ইমারা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করি। আমরা খুঁজে বেড়াই আমাদের ইমার, আমাদের ইমাম কোথায়, আমাদের আমির কোথায়। প্রতিটা অঞ্চলে, প্রতিটা জায়গায় আমরা আমাদের ইমামকে খুঁজে বের করি। এরপর ক্ষুদ্র ক্ষুদ্র ইমাম বৃহত্তর ইমামতে তারা যুক্ত হবে। একদিন এমনিভাবে প্রান্তিক পর্যায় থেকে একদিন আঞ্চলিক এমারা তৈরি হবে। এভাবে আঞ্চলিক এমারাগুলো পৃথিবীর ভূখণ্ড ভূখণ্ডে আঞ্চলিক এমারাগুলোর ভিতর থেকে একদিন বিশ্ব এমারা মুসলমানদের তৈরি হবে। আসুন সে কাজ আমরা আজকে থেকে শুরু করি। আমরা ইসলামী গণতন্ত্রের নামে এবং প্রচলিত বেদাত হাসানার যে কাঠামো রয়েছেন এবং অর্থনৈতিক কাঠামো নিয়ে আজকে কথা চলছে, আজকে শত বছর ধরে যে কাঠামোগুলো চলছে মাদ্রাসার নামে, খানকার নামে, দাওয়াতের নামে, তবলিগের নামে, ইসলামী রাজনীতির নামে, সেগুলো মূল মকসদ নয়, সেগুলো মাধ্যম, সেগুলো মাধ্যম। এগুলো নিঃসন্দেহে এগুলো বিদআত হাসানা, এটাকে ডাইরেক্ট বেদাত এই জন্য বলা যাবে না, যেহেতু এগুলোকে আমরা ইবাদত বলি নাই, এগুলো ইবাদতের মাধ্যম। কিন্তু ইবাদতের মাধ্যমের ক্ষেত্রেও, দাওয়াতের মাধ্যমের ক্ষেত্রেও, জিহাদের মাধ্যমের ক্ষেত্রেও, ইবাদতের মাধ্যমের ক্ষেত্রেও আমাদেরকে সহি মানহাজকে ফলো করতে হবে। এবং যেটা সালাফ থেকে বর্ণিত আছে, লা ইয়াসলাহু আখিরু হাদিল উম্মাহ ইল্লা বিমা সালাহা বিহি আউয়ালুহা, এই উম্মতের সর্বশেষ অংশ ওইভাবে সংস্কৃত হবে, ওইভাবে তারা পরিশুদ্ধ হতে পারবে যেভাবে আগের উম্মার প্রথম অংশ পরিশুদ্ধ হয়েছিল। সেজন্য আমরা প্রচলিত কাঠামো থেকে, বেদাত হাসানার কাঠামো থেকে বের হয়ে এসে আমরা আবারও সেই সুন্নাহকে জিন্দা করি। একটি হাদিস আপনাদের সামনে বলে আমি আমার আলোচনার মোটামুটি ইতি জানার চেষ্টা করব। হাদিসের মধ্যে রয়েছে, ইন্নাল্লাহ আমারানি, আল্লাহ আমারানি বিখামসিন, আল্লাহ আমাকে পাঁচটি কাজের আদেশ দিয়েছেন, আল্লাহ পাক আমাকে পাঁচটি কাজের আদেশ দিয়েছেন। তার মধ্যে একটি হলো আস-সামউ ওয়াত-তাআতু ওয়াল হিজরাতু ওয়াল জিহাদু ওয়াল জামাআ। আমি আমার আগের লেকচারও কয়েকটি লেকচারে এটা বলেছিলাম। রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ আমাকে আদেশ করেছেন আস-সামউ ওয়াত-তাআতু ওয়াল হিজরাতু ওয়াল জিহাদু ওয়াল জামাআ, জামাআবদ্ধ জীবন, হিজরতের, জিহাদের এবং এই আনুগত্যের, আমির আনুগত্যের কথা এখানে বলা হয়েছে। আমি অসংখ্য হাদিসের রেফারেন্স এখানে দিয়েছি যেখানে এমারার কথা বলা হয়েছে। এমারা প্রতিষ্ঠা করা, এমারাবিহীন জীবন জাহেলিয়াতের জীবন। আজকে আমরা নানান বিষয়কে জাহেলিয়াত বলি, কিন্তু আমরা আমাদের যে জীবন, এমারাভুক্ত যে জীবন, সেই জীবনকে আমরা কখনো আমরা মনে করি না মনে করি না জাহেলিয়াত জীবন। শুধু ওয়াজ মাহফিল।